তো পাপি তো সবাই ভালোকে পাপি তো সবাই ভালোকে বিভিন্ন দিক দিয়ে মানুষ পাপ করে কেউ জেনা করে কেউ চুরি করে কেউ ডাকাতি করে কেউ গিবাদ করে কেউ বদনাম করে কেউ পরনিন্দা করে নানান ভাবে মানুষ পাপ করে মানুষের পাপের অসংখ্য পথ যেমন আপনি এমনিতে বড় পাপি এই যে প্যান্টটা টাকলুর নিচে রেখেছেন আপনি একজন মহা পাপি অথচ এতে আপনার কোনো এ নাই ইচ্ছা নেই ইচ্ছা নেই মানে এটা যে পাপ এটা আমি করছি এটা আপনি বুঝেন না এটা আপনার একটা গতি অথ যে এটা এত বড় পাপ এটা এত বড় পাপ এটা এত বড় পাপ যাদের সাথে আল্লাহ কে আমাদের মাঠে কথাই বলবেন আল্লাহর নবী বলছেন ইন্নাল্লাহে মে আর রাহমা আল্লাহর নিকটে ছিল শতটি দয়া আল্লাহর নিকটে ছিল শতটি দয়া আঞ্জালা মিনহা রাহমাতান ওয়াহেদা তার একটি দয়া আল্লাহ মানুষের মাঝে জিনের মাঝে পশু প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছেন একটি দয়ার ভাগ মানুষ তার মেয়েকে আদর করে চুমা খায় একটি দয়ার ভাগবে মানুষ তার ছেলেকে আব্বু বলে ডাকে একটি দয়ার ভাগবে গাবি তার বাচ্চাকে জিভা দিয়ে চাটে একটি দয়ার ভাগবে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ার ভাগবে बाघ তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ার ভাগবে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে আল্লাহ তালা 99টি দয়ায়

তার একটা মানুষ সহজেই করে কিছুই মনে করে না দ্বিতীয় পাপটা মানুষ কিছুই মনে করে না সেটা একটা স্বাভাবিক সেটা কি খোটা দেওয়া রাজশাহী চাপাই নবমুঞ্জের ভাষাতে অন্যা দেওয়া তোলনা দেওয়া খোটা দেওয়া বুঝতে পারলেন কিনা একটা মানুষকে দশ হাজার টাকা কর্য দিয়েছেন তারপরে একটা কাজ করতে বলেছেন করেনি চট করে বলে ফেললেন যে দশ হাজার টাকা কালকে দিলাম এই উপকারটা ভুলে গেলে একই বলা হয় তুলনা দেওয়া আপনি এটাকে কিছুই মনে করেন না চট করে বলে ফেললেন অথচ এটা এত বড় পাপ যে বিচারের মাঠে আল্লাহ আপনার সাথে কথা বলবেন না